আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে স্ত্রীর দেনমোহরের টাকা কিভাবে উত্তোলন করবেন। অর্থাৎ বিবাহের পরেই তাৎক্ষণিক দেনমোহরের টাকা দিয়ে দেওয়ার নিয়ম রয়েছে, তেমনি বিবাহের পরবর্তী সময়ে দেনমোহরের টাকা উত্তোলন করারও প্রসিডিউর রয়েছে। এখন অনেক সময় দেখা যায় স্ব ইচ্ছায় অনেকেই টাকা দিতে চায় না, তো সেই ক্ষেত্রে মামলা মোকদ্দমার সম্মুখীন হতে হয়। মামলা মোকদ্দমার সম্মুখীন হলে কতদিন সময় লাগে এবং প্রসিডিউর কী এবং কি কি কাগজপাতি লাগবে, কত টাকা খরচ যাবে, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, বিবাহের পরবর্তী সময়ে হাজব্যান্ডের যে দেনমোহরের টাকাটা সেইটা স্ত্রীকে প্রদান করে দেওয়া, এটা হলো স্ত্রীর হক, অবশ্যই এটা দেওয়া ধর্মে এবং আইনে বলা রয়েছে। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও দেনমোহরের টাকা দেওয়া হয় না, সেখানে বিবাহের সময় তো দূরের কথা। তো দেখা যায় যে আপনি বিবাহের যে দেনমোহরের টাকা যে কোনো সময় চাইতে পারেন হাজব্যান্ডের কাছে। আপনার দেনমোহরের টাকা আপনি বিবাহ চলমান অবস্থায় চাইতে পারেন, ডিভোর্স হলেই যে দেনমোহরের টাকা চাইতে হবে এমন কোনো কথা বলা নেই। অবশ্যই আপনার বিবাহের পর যে কোনো সময় দেনমোহরের টাকা চাইতে পারেন এবং এই দেনমোহরের টাকা উত্তোলন করার জন্য যে কোনো সময় পারিবারিক আদালতে মামলা পর্যন্ত করতে পারেন। এখন ধরেন ডিভোর্স হয়ে গেল, তারপরেও দেনমোহরের টাকা দেয়নি। ডিভোর্স হয়ে যাওয়ার পরবর্তীতে 3 বছর মধ্যে যে কোনো সময় আপনি পারিবারিক আদালতে দেনমোহরের মোকদ্দমা দায়ের করতে পারবেন। দেনমোহরের মোকদ্দমা দায়ের করার জন্য অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের সাথে কিছু সাক্ষী লাগবে এবং প্রধান যে ডকুমেন্টস লাগবে সেটি হলো কাবিননামা। অর্থাৎ আপনার কাছে যদি কাবিননামা না থাকে তাহলে কোনোভাবেই আপনি দেনমোহরের টাকা পাবেন না। প্রিয় দর্শক, দেনমোহরের টাকা ছাড়া খোরপোশের টাকাও আপনি দাবি করতে পারেন। খোরপোশের টাকা দাবি করার জন্য এবং দেনমোহরের টাকা দাবি করার জন্য অবশ্যই আপনার কাবিননামাটি ইম্পর্টেন্ট। সেই ক্ষেত্রে 300 টাকার স্ট্যাম্প বা 500 টাকার স্ট্যাম্প হলে হবে না, আপনার কাছে থাকতে হবে অবশ্যই কাবিননামা। এবারে প্রসিডিউরে আসেন। যখন আপনি একটি মোকদ্দমা দায়ের করবেন, অর্থাৎ দেওয়ানি আদালতে অর্থাৎ পারিবারিক আদালতে যে আপনি মোকদ্দমাটি দায়ের করবেন, তখন পারিবারিক আদালতে মোকদ্দমা দায়ের করার পরে আপনার মামলাটি সমনের জন্য একটা অনেক সময় চলে যায়। আপনার আইনজীবী কতটা দ্রুত আপনার মামলায় সমন দিতে পারে সেটি হলো মূল বিষয়। অর্থাৎ আপনার আইনজীবী আপনার মামলার জন্য একটি সমন পাঠাবে আসামি পক্ষে। আসামি পক্ষের কাছে যে সমনটি পাঠাবে এটা একটি সময় সাপেক্ষ বিষয়, যার জন্য মামলাগুলো লেট হয়। কিন্তু আমাদের কাছে আসলে আমরা দ্রুত সময়ের ভিতরে সমন পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি বা পাঠিয়ে দেই এবং পরবর্তী যে তারিখটি পড়বে সেটা যেন শর্ট ডেট হয়, অর্থাৎ কাছাকাছি হয়, সেজন্য কিন্তু জজ সাহেবের কাছে আমরা বিনীত অনুরোধ করি। দেখা যায় যে পরবর্তীতে জজ সাহেব সব কিছু বিবেচনায় আমাদেরকে শর্ট ডেট দেয়। এর পরবর্তীতে তারা লিখিত জবাব দাখিল করে। লিখিত জবাব দাখিল করার পরবর্তীতে কিন্তু মামলা সাক্ষীতে চলে যায়। সাক্ষীর পরে মামলাটি আর্গুমেন্ট হয় এবং পরবর্তীতে রায় হয়। দেখা যায় এই রায়তে আপনার পক্ষে রায় আসলো এবং আপনাকে দেনমোহরের টাকা দিয়ে দেওয়ার কথা বলা হলো। এর পরবর্তীতে দেখা যায় চাইলে আসামি পক্ষ কিন্তু জেলা জজে আপিল করতে পারে। জেলা জজে আপিল করার পরবর্তীতেও যদি আপনার পক্ষে রায় আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হাজব্যান্ড টাকা দিয়ে দিতে বাধ্য হয় এবং সেই টাকা খুব দ্রুত সময়ের ভিতরে আপনাকে দিয়ে দিতে পারে। নর্মালি এই প্রসিডিউরটা 2-1 বছর সময় লেগে যায়, তবে আমাদের কাছে আসলে আমরা এটা 7-8 মাসেও করে দিতে পারি যদি আপনার পক্ষে রায় আসে। এবং তো সেই ক্ষেত্রে দেনমোহরের টাকা কিন্তু আপনার খুব দ্রুত সময়ের ভিতরে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, এভাবেই আপনি আপনার দেনমোহরের টাকা উত্তোলন করতে পারেন। যদি আপনার কাছে সেই রকম মনে হয় এবং কনফিডেন্স মনে হয় তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।